আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক বিশাল বড় একটি মৌচাক। আপনি কি ডায়াবেটিসে ভুগছেন বা চিনি খেতে পারছেন না? তাহলে আপনার জন্য আমাদের একটা পরামর্শ থাকবে, আপনি নিয়মিত এই খাঁটি মধুটা সেবন করুন। খাঁটি মধু আপনার শরীরের জন্য অনেক উপকার। যারা নিয়মিত খাঁটি মধু সেবন করে একমাত্র তারাই বলতে পারবে যে মধু শরীরের জন্য কতটা উপকার। আপনার যে কোনো শারীরিক সমস্যা থাকুক না কেন, এই মধু আপনাকে সারিয়ে তুলবে। আর প্রিয় কোরআনের মধ্যে মধু সম্পর্কে আয়াত নাজিল হয়েছে। মধু, কালো জিরা, তারপর বাদাম, কিশমিশ, এগুলো হচ্ছে শরীরের জন্য অনেক ভিটামিন এবং শক্তিশালী খাবার। তাই দৈনন্দিন মধু সেবনে আপনি অভ্যস্ত হন। আর বিশেষ করে ডায়াবেটিস রোগী যারা রয়েছেন, আপনারা তো মধু খেতে পারছেন না, চিনি খেতে পারছেন না। তো যারা হচ্ছে চিনি খেতে পারছেন না ডায়াবেটিসের কারণে, আপনারা আমাদের থেকে মধু নিয়ে নিয়মিত এই খাঁটি মধু সেবন করতে পারেন। যাদের মধু প্রয়োজন অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ এবং নাম্বার অবশ্যই নক দিবেন। আর দেখতে থাকুন কীভাবে চাক থেকে এভাবে খাঁটি মধু সংগ্রহ করা হয়।
হুম।